নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, ফার্স্টেই যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে ছাংতেকে নিয়ে। তো গতকালকেও তোমাদেরকে জানিয়েছিলাম এবং তার আগে প্রায় মাসখানেক ধরে একটা আপডেট কিন্তু খুবই ঘোরাফেরা করছিল, যেটা হচ্ছে ছাংতের ওপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। তো বিভিন্ন জায়গা থেকে এটাও দাবি করা হয়েছে যে ছাংতেকে অফার করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ছাংতের ওপর সত্যি সত্যি এনকোয়ারি চালিয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে দলে নেওয়ার জন্য। তবে তোমাদেরকে আমি গতকালকে জানিয়েছিলাম যে ছাংতেকে নিয়ে ভয় পাচ্ছে কিন্তু মুম্বাই সিটি এফসি, কারণ আপুইয়াকে যেইভাবে মোহনবাগান ছিনিয়ে নিয়েছে সেই বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে ভয় পাচ্ছিল মুম্বাই সিটি এফসি। তবে বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে ছাংতের একটা মোহনবাগানে আসার সম্ভাবনা তৈরি হলেও এই মরশুমে এখনও অবধি যে আপডেট রয়েছে ছাংতে কিন্তু মুম্বাই সিটি এফসিতেই থেকে যেতে চলেছেন। যদিও তোমরা জানো বন্ধুরা, ট্রান্সফার মার্কেট কিন্তু কখনোই স্ট্যাটিক নয়, যখন তখন যা কিছু ঘটতে পারে। আজকে যে প্লেয়ারটির থাকার কথা টিমে সে কালকে দল ছেড়ে পালাতে পারে। কার্ল ম্যাকহিউ তার জ্বলন্ত প্রমাণ, মানে উদাহরণ সেটা বলতেই পারো। গত সিজনে তোমরা দেখেছো মার্কাসও জানিয়েছিলেন কার্ল ম্যাকহিউ তিনি কিন্তু মোহনবাগান ছাড়বেন না, কিন্তু পরবর্তীকালে রাতারাতি কার্ল ম্যাকহিউ তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে এফসি গোয়াতে যোগ দেন। সেই রকমই কিন্তু এখনও অবধি ছাংতে তিনি কিন্তু মুম্বাই সিটিতেই থাকার তার সম্ভাবনা প্রবল, যেরকম খবর রয়েছে। মার্কাসও জানিয়েছেন যে তিনি মুম্বাই সিটির সাথে কন্টিনিউ করবেন। তবে দেখা যাক দু হাজার পঁচিশ অবধি তার চুক্তি রয়েছে, তো কি হয় এবং পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান যদি ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, হাই প্রোফাইল বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে জন টরাল। তো জন টরাল হচ্ছেন একজন উনতিরিশ বছর বয়সী Spanish attacking midfielder. Attacking midfield ছাড়া তিনি কিন্তু লেফট মিডফিল্ড আর রাইট মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন। তো তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি বিভিন্ন বড় বড় ক্লাবে খেলেছেন। এছাড়া Arsenal under twenty one, under twenty three, under eighteen দলের হয়েও তিনি খেলেছেন। বার্সা আন্ডার নাইনটিন থেকে তিনি কিন্তু উঠেছিলেন। এছাড়া স্কটল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাব রেঞ্জার্সেও তার খেলবার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটির সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে মুম্বাই সিটি এফসি। যে কোনো মুহূর্তে ডিল ডান হয়ে যাবে, ডকুমেন্টস পেন্ডিং রয়েছে আর মেডিকেল পেন্ডিং রয়েছে, বাদবাকি কিন্তু আর কোনো কিছু সমস্যা নেই। তো এই প্লেয়ার মানে জন টরাল, ইনি কিন্তু স্পেনের আন্ডার সেভেন্টিন দলের হয়েও খেলেছেন। তো যথেষ্ট প্রোফাইল ভালো এই প্লেয়ারটির এবং এই প্লেয়ারটি তিনি কিন্তু মুম্বাই সিটির পথে এবং গ্রেগ স্টুয়ার্ট মুম্বাই সিটিতে খেলে গেছেন, তোমরা জানো, তার আপগ্রেড ভার্সান সেটা তোমরা বলতেই পারো। দারুণ প্লেয়ার এই প্লেয়ারটি। তো দেখা যাক পরবর্তীকালে ডিল ডান হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ফারাঙ্কি বুয়ামকে নিয়ে। তো ফারাঙ্কি বুয়াম হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং আর রাইট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। বর্তমানে শিলং লাজংয়ের সাথে যুক্ত রয়েছেন, মানে আই লিগের ক্লাব শিলং লাজংয়ের সাথে যুক্ত রয়েছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু দু হাজার পঁচিশ অব্দি চুক্তি রয়েছে।
তো আগের সিজনে আই লিগে পনেরোটা ম্যাচে ছটা গোল এবং তিনটে অ্যাসিস্ট কিন্তু তার ছিল। তো এই প্লেয়ারটির সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে এই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে আরেকজন প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, যার নাম হচ্ছে ট্যাংভা রাগুই। তো ট্যাংভা রাগুই হচ্ছেন একজন কুড়ি বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। বর্তমানে তিনি আই লিগের ক্লাব নেরোকা এফসির সাথে যুক্ত রয়েছেন এবং এই প্লেয়ারটি এই সিজনে আই লিগে তেইশটা ম্যাচে একটা গোল দুখানে অ্যাসিস্ট করেছেন। তো এই প্লেয়ারটির সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে মোহামেডান এসসি। তো মোহামেডান কিন্তু যে কোনো মুহূর্তে এই প্লেয়ারটির সাথে ডিল ডান করে ফেলবে। অনেক গুরুত্বপূর্ণ সাইনিং কিন্তু করাচ্ছে মোহামেডান, তার মধ্যে এটাও কিন্তু একটা ভালো সাইনিং তাদের জন্য হতে পারে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, এটা আপডেট বলবো না, এটা গত দুদিন ধরে বেশ কয়েকজন প্রশ্ন করছিলে যে দাদা ডেভিড উইলিয়ামস তিনি কিন্তু একটা ছবি তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন যেখানে কার্ল ম্যাকহিউকও তার সাথে কিন্তু ছিল। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করছিলে যে তাহলে কি ডেভিড উইলিয়ামসের আবার আইএসএলে ফেরার সম্ভাবনা প্রবল রয়েছে? তো দেখো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলে দেবো, কার্ল ম্যাকহিউক ডেভিড উইলিয়ামস তারা পুরনো বন্ধু, একে অপরকে অনেক দিন থেকে চেনেন। ফার্স্টে এটিকে, তারপর মোহনবাগানের হয়ে খেলেছেন। তো এখন বর্তমানে ডেভিড উইলিয়ামসের তার কিন্তু আর আইএসএলে ফেরার সম্ভাবনা নেই। কার্ল ম্যাকহিউকের সাথে একটা তার সৌজন্যমূলক সাক্ষাৎকারে তিনি কিন্তু ছিলেন আর কি, হয়তো কার্ল ম্যাকহিউক তিনি অস্ট্রেলিয়ায় গেছেন, সেই কারণে তার সাথে একটা দেখা সাক্ষাৎ হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তার কিন্তু নতুন করে আইএসএলে ফেরার কোনো রকম সম্ভাবনা নেই। এছাড়া তোমরা ডেভিড উইলিয়ামসকে নিয়ে এই প্রশ্নটা প্রায়শই সবাই করতে থাকো যে ডেভিড তিনি কোন দলে রয়েছেন। তো দেখো তিনি এ লিগের ক্লাব পার্থ গ্লোরির সাথে যুক্ত রয়েছেন এবং দু হাজার পঁচিশ অব্দি তার কিন্তু চুক্তি রয়েছে। তো তার কিন্তু কার্ল ম্যাকহিউকের হাত ধরে আর আইএসএলে ফেরার সম্ভাবনা নেই। এফসি গোয়াতেও তিনি আসছেন, এইরকমও অনেকে জিজ্ঞাসা করছিলে। তো তোমাদেরকে বলে দিই, এইরকম কিন্তু কোনো রকম খবর আমার কাছে নেই, এইটা জাস্ট একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার তোমরা ধরে রাখতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।